আসসালামু আলাইকুম, welcome back to my channel. আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। কেমন আছেন আপনারা? Allhumdulillha আমরা তো ভালো আছি, আরও বেশি ভালো আছি। বাংলাদেশের এই নিউজটা শুনে অনেক অনেক খুশি। এতদিন পরে, এত রক্তাক্তের পরে, এত মানুষের যান যাওয়ার পরে আমাদের দেশটা কিছুটা হলেও শান্তি হয়েছে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সব কিছু এখনও ভালো করে মানে মিটমাট হয় নাই। যখন সব কিছু মিটমাট হয়ে যাবে, ভালো একজন সরকার আসবে, জনগণের জন্য কাজ করবে, তখনই গিয়ে আমাদের শান্তি হবে, আমাদের বাংলাদেশ পুরোপুরিভাবে স্বাধীন হবে ইনশাআল্লাহ। আমরা এই প্রত্যাশাই করছি, এই আশাই করতেছি, এই দোয়াই করতেছি যেন খুবই সুন্দরভাবে সব কিছু মানে হয়, সুন্দর মানে জনগণের জন্য চিন্তা করার জন্য একজন সরকার আমরা পাই, এতটুকুই দোয়া আমাদের। সো এই তো, তারপরে আজকে একটু টাউনে আসছি, এমনিই হাজবেন্ডের অফ ছিল তো আসলাম, বাচ্চা কাচ্চাদেরও হলিডে। তো ওয়েদার এত বেশি ভালো না যে বাইরে দূরে কোথাও যাব, তো সেন্টার চলে আসলাম, একটু খুঁটিনাটি শপিং করতেছি। তারপরে এখানে একটা গেম চলতেছিল, মানে যারা 100 সেকেন্ড ওইখানে দাঁড়াতে পারবে, হাত এভাবে ইয়ে করে, ওরা 100 পাউন্ড পাবে। প্রথমে 10 পাউন্ড দিয়ে এটা করতে হয়। 100 সেকেন্ড যারা এখানে দাঁড়িয়ে থাকবে হাত ধরে, তারা পাবে 100 পাউন্ড। তো let's see এই ছেলেটা গিয়েছে এখানে, পায় কি না। মানে এত ভালো লাগতেছিল দেখে এই খেলাটা, এতক্ষণ দাঁড়িয়ে আমরা দেখতেছিলাম, তো খুবই ভালো লাগতেছে। তো দেখি এই ছেলেটা জিতে কি না। সো ভালো লাগতেছে অনেক, আপনারাও এনজয় করেন আমাদের সাথে কেমন হচ্ছে।
No mix, hey, listen, no overhand or underhand, one or the other. I'm going now.
No, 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 it's wrong.
Yeah, the best way is to stay still.
Yeah, Yeah.
like that. If you're doing like this, you lose energy. It seems easy. Beginning is always easy.
Yes. এমনি দল দিয়ে ভুল হচ্ছে তো।
Yes, yes, yes.
37, 41.
44.
Yeah, you can do it. <laughs> 47,
49.
50, 51. Yeah, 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 you can do it, you can do it. 55, 56.
Mama, someone won before.
Oh, no, no, no.
ইস, পারে নাই, অনেক চিয়ার আপ করলাম, তারপরেও পারে নাই, ভাগ্যটা খারাপ।
<laughs> You want to try now? Wait, wait.
Wait, I want to see this one.
I told what I see.
The easy night, the easy night.
For women it's 80 seconds.
Just 25 seconds. Yeah. No problem. My concentration. Three guys speaking.
<laughs> It's fine.
You give me my video, no?
Yeah, yeah.
I checking.
Yes, you can.
এখন আরেকজন গিয়েছে, দেখি, let's see ও পারে কি না। মানে আমি এতদিন, আমি আরও টাউনে আসছি, এসে এগুলা দেখছি, মানে কখনো রেকর্ড করি নাই, আজকে করতেছি, কিন্তু আমি কখনো দেখি নাই কাউকে জিততে। এগুলা দেখে যতটা ইজি মনে হয়, করা কিন্তু এতটা ইজি না। একজনকে দেখে আরেকজন মনে করে না আমি তো পেরে যাব, বাট 100 সেকেন্ড, 100 সেকেন্ড এখানে এই মানে রডটা ধরে দাঁড়িয়ে থাকা, it is not easy thing. তো কেউই পারে না। আমি তো চাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত চেয়ার আপ করতেছি, চিল্লাচ্ছি, যেমন আমার কেউ মানে প্লে করতেছে, কিন্তু কেউই পারে না, কেউই পারে না। ও my goodness, <laughs> কিচ্ছু করার নাই। <laughs> তারপরে তো শপে আসলাম, হাজব্যান্ড শপিং করতেছে আর আমি এহসানকে নিয়ে এখানে আয়নার সামনে দাঁড়িয়ে মাস্তি করতেছি, কারণ আমার এহসানের অনেক খিদা লেগছে, বাচ্চারা অনেক সময় ধরে আসছে আর এখন আমরা কিছু খাই নাই, ওই শপিং করতেছি, সব দেখতেছি। অনেক দিন পরে সিটি সেন্টারে আসছি, আজকাল সিটি সেন্টারে এত বেশি আসা হয় না, মানে এই তো আসছি, হাজবেন্ডও শপিং করতেছে, ও দেখতেছে, বাচ্চাদের জন্য কিছু দেখতেছে। আমার আকসার জন্য জুতা কিনা বাকি রইছে, ওর স্কুলের শুজ, তো ওইটাই হাজব্যান্ড দেখতে গিয়েছে নিচে আকসাকে নিয়ে। আর আমি এখানে মাস্তি করতেছি আমার ছেলের সাথে, মানে ও অনেক আপসেট হয়ে আছে, ওর খিদা লাগছে, ও খাবে। আমরা বারবার শপের ভিতরে কেন ঢুকতেছি, ওদের খিদা লাগছে তো খাবারের শপে কেন যাচ্ছি না, এটাই জ্ঞান জ্ঞান করতেছে এহসান অ্যান্ড আরফা। মানে এই দুজনকে বাইরে নিয়ে যাওয়া মানে শপিংয়ে নিয়ে যাওয়া মানে মহা মহা ঝামেলা। দুজন একদম পছন্দ করে না শপিং টপিং করা ওদের, মানে কি আর করা, এখন হলিডে, ওদের তো রেখেও আসা যাবে না। সো আসছি তো একটু দেখি, আসছি যখন, আর চারিদিকে সেল লাগছে। আর সুন্দর সুন্দর জিনিস যখন সেলে লাগে তাহলে না মানে না নিয়ে কি পারা যায়, না দেখে কি পারা যায়? যদি কোনো জিনিস সুন্দর লেগে যায়, অনেক দামি জিনিসও সেলের ভিতরে লাগে। তো কোনো কোনো সময় আমরা দাম বেশি থাকার কারণে জিনিস নেই না, তো সেলে তো নিতেই পারি না কিনা না। তো আজকাল না আমার ব্যাগের প্রতি এমনিই একটু দুর্বলতা, ব্যাগ দেখলেই আমার মনে হয় নিতে। তো একটা ব্যাগ আমি অলরেডি নিয়েছি, আপনাদের দেখাবো। এখানে এসেও ব্যাগ দেখতেছি, নিউ লুকেও ব্যাগের সেল লাগছে, তো দেখি যদি কিছু একটা ভালো লেগে যায় তো নিয়ে নেব। তারপরে আর দেরি করা যাবে না, এখন বাচ্চাদের নিয়ে খাবার খেতে যেতেই হবে। বাচ্চাদের তো খিদা লেগেছে, আমাদেরও লেগেছে। সো এখন দেখি আমাদের টাউনে আসলে আমরা একটা সব মানে যাই খাবার খেতে, ওইখানেই আজকেও যাব। তো চলেন।
আরফার অনেক খিদা লেগেছে, এজন্য আরফা গাল ফুলিয়ে বসে আছে, গাল ফুলিয়ে।
সো এখন বসি। আর এই যে ব্যাগটা যেটা নিয়েছি আপনাদের বলেছি দেখাবো, টেড বেকার থেকে ব্যাগটা পাইছি, মানে সেলের ভিতরে অনেক অনেক গুড ডিলে আমি ব্যাগটা নিয়েছি। 120 পাউন্ডের ব্যাগ ছিল প্রথমে, 70% অফে আমি এই ব্যাগটা পাইছি। ইমাজিন করেন, 120 পাউন্ডের ব্যাগ আমি মাত্র মাত্র 36 পাউন্ডে পাইছি। হাজব্যান্ড একটা বেল্ট নিয়েছে টেড বেকার থেকে, বেল্টটা অনেক ভালো সেলে পাইছে আর খুবই ভালো বেল্ট। আর আমি এই সুন্দর ব্যাগটা পাইছি, সুন্দর মানে এরকম ব্যাগের আমার একটা খুবই খুবই দরকার, কারণ কলেজ শুরু হচ্ছে কয়েকদিন পরে, আর কলেজের জন্য এই ব্যাগটা আমি পারফেক্ট, মানে এটা নেওয়ার জন্য। তার উপরে ব্র্যান্ডের ব্যাগ, টেড বেকার, ওয়াও, আর নাইস কালার, আমার অনেক সুন্দর লাগছে। আমার বাচ্চাদের নাকি সুন্দর লাগছে না, কিন্তু আমার সুন্দর লাগছে। আর আমার যেটা সুন্দর লাগে সেটা তো আমি নিতেই হবে। হাজবেন্ড আমাকে কিনে দিয়েছে, ওয়াও। আর এটা কলেজের জন্য পারফেক্ট। কয়েকদিন পরে আমার চাইল্ড কেয়ার কোর্স শুরু হচ্ছে, আর এই ব্যাগটা পারফেক্ট, পারফেক্ট এই চিন্তা করেই নিয়েছি। আর এরকম আমার কোনো ব্যাগ নাই এই স্টাইলের, এরকম কোনো মানে ব্যাগ নাই, মানে আমার নেই। তো এটা আমি পারফেক্ট ইউজ করতে পারবো আমার কলেজের জন্য। কলেজের জন্য কেন, এমনিও আমি ইউজ করতে পারবো, তাই না?
অনেক খিদা লাগছে, আমরা অর্ডার করছি, সো খাবার বানানো হচ্ছে, খাবো। আমরা খাবো chicken doner, chicken doner and chips আমাদের ফেভারিট। এখানে আসলেই আমরা এই চিকেন ডোনার আর চিপস খাই, বাচ্চাদেরও পছন্দ, আমাদেরও পছন্দ। ইয়া, সো এই তো ঢুকিয়ে রেখে দাও। Thank you Aksa.
এই তো এখন আমরা খাবো। আর আকসা আরফা গাল ফুলাইছে দেখেন, আর অনেক খিদা লেগেছে, কখন থেকে বলছে আমি খাবো, আমি খাবো, আমি খাবো। তো আমরা শপিং এ বিজি ছিলাম, এই জন্য শপিং কিছুই করার ছিল না, জাস্ট এমনিই এসেছি সিটি সেন্টার। আর যখন দেখলাম সেল লাগছে, টেট বেকারে ঢুকে গেলাম, ঢুকেই তো ব্যাগটা নিলাম। তো এই তো, আর কিছুই না আজকের আপডেট। সত্যি কথা বলতে আমার নিজেরও অনেক খিদা লাগছে একটা। I'm also hungry.
My tummy is rumbling.
Oh, Aksar tummy is bumbling, মানে ওর পেটে ডাকতেছে আমাকে খাবার দে, খাবার দে। তো এই তো বসে আমরা খাবারের অপেক্ষা করতেছি। ওখানে আমার এত বড় একটা গোটা বাইরেছে, এটাতে অনেক ব্যথা ছিল, তো আজকে একটু কম আছে। ছুটি আজকে আমার হাবির, তাই একটু সিটি সেন্টার আসলাম। What?
Card.
Card? Oh, okay. Card.
Card.
Card নিতে এসেছে এহসান, আমার কাছে থাকে তো, আমার হাবির কার্ডটা আমার কাছে থাকে, এই নো।
Card.
এই জন্য আকসা চুপিয়ে চুপিয়ে পয়সা রাখতেছে আকসার ব্যাগের ভিতরে লুকিয়ে লুকিয়ে
£20.
লুকিয়ে লুকিয়ে। তো আমাদের খাবার এসে যাচ্ছে, আরো আসতেছে।
Did you get everything? There.
স্পুন গো, ফর্ক লই আও। But now happy?
No.
Why not? এখন তো খাইবাই। And why not happy?
The Baba stole the card. No, he don't. Another day. And another day. Wait for Baba. I need to make this shirt. I need salt.
যাও গো।
তুমি ভিতরে যাও।
Ladies first.
No.
ধরো।
আমাদের খাবার চলে এসেছে, আমরা সবাই খাবার খেতে busy.
No
No, first eat.
I'm funny.
এটা খাও। তুমি এত সময় হাংরি আসলাই।
These are spicy. No, you can't.
তারপরে বাচ্চারা এখন নাকি খাবে বাবল টি। ওদের বাবা ওদেরকে পয়সা দিয়েছে, সো ওই পয়সা দিয়ে এখন তারা বাবল টি খাবে। তো এখান থেকে বের হওয়ার পরেই একটা বাবল টি শপ ছিল, তো এখন তিনজন চুজ করে এখন বাবল টি খাচ্ছে। জানি না বাচ্চারা এই বাবল টিতে কী যে পায়, এত পছন্দ করে ওরা। আমার একদমই পছন্দ না, আমার কিরকম যে লাগে এই বাবল টি, মানে কি বলবো। যদি যে ফ্রুটসের হয় একটু একটু খেতে ভালো লাগে, কিন্তু এই বাচ্চারা চকলেটের, ভ্যানিলার, এই সেই মানে ওরা খায়, আমার এত ইয়ে লাগে। কি আর করা, এখন বাচ্চাদের পছন্দ যেটা সেটা ওরা খাবে, মানাও করা যায় না। সব সময় আমি দেই না, হঠাৎ হঠাৎ। আজকে আবার ওদের বাবা ওদেরকে পয়সা দিয়েছে, তো এখন তারা ওই পয়সা দিয়েই খাবে, নিজের পকেট থেকে তিনজনই দিচ্ছে পয়সা অ্যান্ড খাইতেছে। আমি কই খাও, যাও, বাবা দিয়েছে, এনজয় করো। সেই তো তিনজন এখন মন মতো ওদের যা পছন্দ তিনজন তাই নিচ্ছে। এখন কি খুশি, এত সময় মানে কেমন ছিল মুখটা, এখন বাবল টি খেয়ে মানে পেয়ে খুশি, হ্যাপি। সো এই তো ওদের বাবা আর কি জানি দেখতে গিয়েছে, আর আমি ওদের নিয়ে এখানে আসলাম। তো এই তো ওদের দিয়ে দিয়েছে। এখন ওদের শপ অলরেডি বন্ধ করে দিবে, 6টা হয়ে যাচ্ছে, 6টার সময় এটা ক্লোজ হয়ে যায়। তো আমরা এন্ড অফ the time আসছি। তো এই তো বাচ্চারা পেয়ে গিয়েছে, এখন কি মজা করে তিনজন এখন খাবে। তাদের কথা মতো সব কিছু হলে ভালো, সুন্দর, তারা হ্যাপি, খুশি। মানে বাচ্চাদের মুড সাথে সাথে সেকেন্ডের ভিতরে, ক্ষণিকের ভিতরে চেঞ্জ হয়ে যায়। মানে ওদের বোঝা মহা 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 মুশকিল, মহা মুশকিল। তিনজন, তিনজনের চিন্তা ধারণা তিন রকমের। আর অনেক ঘোরাঘুরি করছি, আর পারতেছি না। সো এখন ঘরে চলে যাইতেছি, অনেক টায়ার্ড, আমার এত ঘুম লাগতেছে, মনে হইতেছে আমি এই ট্রেনেই ঘুমিয়ে যাই, খুবই টায়ার্ড লাগতেছে। অনেক সকালে আসছিলাম আর এখন মানে 7টা হয়ে যাইতেছে। তো ঘরে যাই, রেস্ট করি। আর আপনাদের সাথে এই তো ছোট্ট একটা ব্লগ শুরু মানে শেয়ার করলাম আমার আর আমার ফ্যামিলির সারাদিন কি করলাম না করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটায় সাবস্ক্রাইব করবেন, আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি, আমাদের বাংলাদেশের জন্য দোয়া করবেন, যাতে আমাদের বাংলাদেশ আগামীতে সুন্দর, মানে সুষ্ঠু, শোষকদারি না, খুবই ভালো, জনগণের কথা চিন্তা করে এরকম একজন সরকার আমরা পাই। এটাই আমরা সব বাংলাদেশিরা আশা করছি। সবাই ভালো থাকুন, সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।